এই যে আমাদের গতকালকে কিনা পুঁই শাক, একদম ফ্রেশ।
আমি লন্ডনে আসার পরে এত ফ্রেশ আমি দেখিনি।
এত ফ্রেশ দেখুনি,
না সত্যি এত সুন্দর আর এত ফ্রেশ, সবগুলো আমি নিয়ে এসেছি।
দেখে হ্যাপি সবগুলা নিয়ে আসছে।
আমার ফ্রেশ দেখলে মনে হয় না টাকা যাক, তারপরও সুন্দর জিনিসটা নেই, এজন্য সুন্দর করে বানাইতেছি।
আর আমরা দুইটা পেঁপেও নিয়ে আসছিলাম, একটা অবশ্য শেষ। এত মজার না পেঁপেটা, অনেক মিষ্টি ছিল।
না অনেক মিষ্টি,
এমন মিষ্টি হ্যাপি আগে লন্ডনে খাইনি।
খাওয়ার পর আমি খুকিরে বলছি এ ফার্স্ট এত মিষ্টি পেঁপে খাইতেছি।
থাইল্যান্ডের পেঁপেগুলো এমনিতেই ফেসবুকে তো সারাদিন দেখি, সেজন্য কিনতেই খালি মন চায় আমি যদি পাইতাম থাইল্যান্ডে।
আমি তো ভাবি, আমি শুধু চিংড়ি মাছ দেখি, চিংড়ি মাছের ভিডিও দেখি।
চিংড়ি মাছ দিয়ে রান্না করব পুঁই শাক, আর ভেন্ডি ভাজি করব। চিকেন রান্না করে ফেলছি, ভাইয়া ভাবিরাও আসবে। রান্না শিখতে চলে আসছি,
তুমি রান্না শিখতে চলে এসছো?
হ্যাঁ শিখতে চলে আসছি।
খুকি রান্না করে? হ্যাঁ, খুকির বাবা দেখতেছে। তুমি রান্না করবে? তুমি রান্না পারো? বলো আমি সব পারি। কে কে খাবে বলো, কে কে খাবে আমার রান্না?
সিলেটি মাইয়া রান্না না করলে হবে?
আমি সব পারি। খুকি রান্না করতেছে পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে, আর ঢেঁড়স ভাজি হয়ে গেছে অলরেডি। কালারটা অনেক সুন্দর আসছে ঢেঁড়সের।
রান্না করতেছিলাম আর ভাবতেছিলাম আলিজে এত সুন্দর কালার আসছে।
বলো আমিও পারি।
কি পারো, জ্বালাইতে পারো?
দুধ খেয়ে বমি করতে পারি। যে আমাদের পুঁই শাকের কারি হয়ে আসছে, গ্রিন গ্রিন।
সময় লাগবে।
না আমি এই জন্য মাঝখান দিয়ে কাটছি, কারণ বেশি মোটা মোটা তো।
হ্যাঁ, নাহলে সিদ্ধ হয় না। আলিজে
তুমি অ্যাংরি হয়ে যাও কেন? তুমি রান্না করবে নাকি?
দেখালে খুব খুশি।
তুমি যাবে এটার ভিতরে, টিভির ভিতরে যাবে? হ্যাঁ তুমি যাবে টিভির ভিতরে? 4 পাউন্ড মনে পার কিলো।
হ্যাপি কি করো? 4 পাউন্ড পার কিলো ক্যামেরা শিখাইতেছে কিভাবে টাকা সেভ করতে হবে।
এই যে জি
There's no flashcards, but
এ হ্যাপি দাস না আলিজে রুফির দিকে যেগুলো দুষ্টামি করে ওইটা ভালো দেখে।
we have the.
এই যে রাদি আপুকে দেখো ABCD শিখাইতেছে।
এই যে রাধি আপু কি করতেছে দেখো।